হাই ফ্রেন্ডস, তো আমরা এখন আছি আমাদের বাউড়িয়া স্টেশনে। তো আমরা আজকে যাচ্ছি ক্ষীরাইয়ের উদ্দেশ্যে। তো দেখো বন্ধুরা, প্রচুর ভিড় স্টেশনে, ট্রেন চলে এসেছে। ভাবছি উঠতে পারবো কি পারবো না দেখি। এই ক্ষীরাই নেবে দেখো জনসমুদ্র, পুরো জনসমুদ্র। এটা khirai station, পুরো জনসমুদ্র, এখানে কয়েক লাখ লাখ মানুষের ভিড়। আমি তো শুধু মাথাই গুনে যাচ্ছি, কত মাথা কত মাথা। আমি এর আগেও এসেছিলাম, কিন্তু এত ভিড় কোনোদিন দেখিনি। দেখেছো বন্ধুরা রাস্তাটার কি অবস্থা? এই রাস্তাটা দিয়ে নিচে নামতে হয় মারুতি স্ট্যান্ডে যাওয়ার জন্য। মেলাতে দেখো, আমি ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু ভিডিও করার কোনো জায়গাই নেই, এখানে যা ভিড়, বাপরে বাপ। তাই একটা দোকানে দাঁড়ালাম, দেখলাম ফুলের মালাগুলো বেশ ভালো ভালো এখানে দিচ্ছে, তাই দাম জিজ্ঞেস করার জন্য একটু দাঁড়িয়ে গেলাম। এসব 30 টাকা 40 টাকা করে এগুলো বিক্রি হচ্ছিলো। বেশ সুন্দর সুন্দর জিনিস, ভালোই কম দামে এগুলো বিক্রি করছিল। তোমরা পারলে এখান থেকে কিনতে পারো। তো এই হচ্ছে ক্ষীরাইয়ের মা সরস্বতী মা, বেশ ছোট্ট খাট্টর ওপরে সুন্দর প্রতিমা এখানে পুজো হয়েছে। সেই সকালে বেরিয়েছিলাম তো অনেক জোর খিদে পেয়ে গেছিলো, তাই আমরা এখানে এক রেস্টুরেন্ট, দাদা বৌদি রেস্টুরেন্টে বিরিয়ানি খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। বেশ ভালোই করেছিল বিরিয়ানিটা খাওয়ার মতো। তো বিরিয়ানি টিরিয়ানি খেয়ে দিয়ে এবার একটু ফুল বাগানের দিকে গিয়ে দেখি যে বেশিরভাগ ফুলই শুকিয়ে গেছিলো, কিন্তু কিছু কিছু জায়গায় ফুলগুলো ভালোই ছিল। তো এই যে আমাদের ম্যাডাম হাসছে রোদের মধ্যে। আমাদের এই আনন্দের চক্করে এদের অনেক ক্ষতি হয়ে যায়। এরা অনেক কষ্ট করে বাঁধাকপি, ফুলকপি কত রকমের কত কি চাষ করেছে, কিন্তু সবাই এই ভিড়ের চক্করে লাইন না দিয়ে তাদের জমির ওপর দিয়ে চলে যেতে। তাই এই কাকুটা কি রেগে গেছে, সবাইকে মারতে তেড়ে যাচ্ছে। অনেক কষ্টে থামানো হলো। এই দেখে নাও সাদা ডালিয়া ফুলের বাগান। তো আমরা এখানে এবার একটুখানি রেস্ট নিয়ে নেবো। ও রেস্ট নিচ্ছে একটুখানি, আমরা একটু হাই হ্যালো করে নিলাম, দেখিয়ে দিলাম এদিক ওদিকে কী চলছে। এত পরিমাণ ভিড়, কোথাও যাওয়াই যাচ্ছে না। তো ভাবলাম এবার শরীরটা ক্লান্ত হয়ে যাচ্ছে, বিকালও হয়ে এসেছিলো, তো ভাবলাম এবার একটু ঘরের দিকে চলে যাই। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু লাইক, সাবস্ক্রাইব, ফলো করে দিও। এই হচ্ছে আমাদের কোলাঘাটের ব্রিজ, আমরা ট্রেনে উঠে পড়েছি। তখন 4:30 বাজে। এবার আমরা ঘরের দিকে যাই। তোমাদের দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.